একই অবস্থা ছিল স্বাধীনতার পরবর্তী সময়ে, আবার সেই একই অবস্থায় দেশকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই আজকে সচেতন মানুষকে সাবধান থাকতে হবে যে কারা এই ষড়যন্ত্র করছে। সমবেত বন্ধুগণ, আমরা নির্বাচন চাই। আরেক পক্ষ সেই যখন ফ্যাসিবাদ ক্ষমতায় ছিল তখন থেকেই বলা হচ্ছিল নির্বাচন কেন দিব, নির্বাচনকে এর জন্য দিব যে BNP ক্ষমতা আসবে, তারেক রহমান দেশ চালাবে, এর জন্য কি নির্বাচন দিব? 5ই আগস্টের পরও আমরা দেখছি সেই একই প্রক্রিয়া, নির্বাচন কেন দিব, নির্বাচন এত দ্রুত দেয়া দরকার কি, দিলেই তো BNP ক্ষমতা আসবে। আর যে BNP জন্মলগ্ন থেকে যে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, লড়াই করছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করছে, আজকে তারাই তাদেরকে awamileague এর সাথে মিলানোর জন্য চেষ্টা করছে। তাই সমবেত বন্ধুগণ, এই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তারা যদি এতই কিছু হয় তাহলে নির্বাচনকে ঠেকাতে চায় কেন? জনগণের রায়কে ঠেকাতে চায় কেন? আমরা তো জনগণের রায় চাই যে দীর্ঘদিন জনগণ ভোট দিতে পারে নাই, জনগণ যেন ভোট দিতে পারে সেই ব্যবস্থাটাই আমরা ফিরে পেতে চাই।